প্রথমত সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং নতুন বাংলাদেশে একটা সার্বজনীন কনসার্ট হচ্ছে, সবাই গান গাইছে, একটা উৎসবমুখর পরিবেশ, মানিক মিয়া এভিনিউতে সবার আগে বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য। আমি ধন্যবাদ জানাই জনাব তারেক রহমান সাহেবকে, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং তিনি বরাবরই সংস্কৃতিমনা, এবং এই সবার আগে বাংলাদেশ কনসার্টের মাধ্যমে একটা জিনিস প্রমাণিত হয়ে গেল যে বিএনপি আসলে মিউজিকের বিরুদ্ধে না, কালচারাল কোনো অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে না। অর্থাৎ সারা দেশে আমরা শুনি যে কনসার্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, কনসার্ট করতে দেওয়া হচ্ছে না, এই ধরনের যে একটা অপসংস্কৃতির দৌরাত্ম্য শুরু হচ্ছিল, সবার আগে বাংলাদেশ কনসার্টের মাধ্যমে এটা নতুনভাবে শুরু হলো। ইনশাল্লাহ আমরা সব অনিশ্চয়তা কেটে গেছে, আমরা আশা করছি বাংলাদেশের মানুষ আবার সঙ্গীত প্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ গান শুনবে, আনন্দ করবে, ভালো থাকবে। এটা আমাদের বিজয় দিবসের প্রতিপাদ্য হওয়া উচিত। এবং আমরা যে যার যার অ্যাঙ্গেল থেকে, যে যে পেশায় আছে, যে যে কাজে আছে, সব জায়গা থেকে দেশকে ভালোবাসবে, এটাই মূল লক্ষ্য।
ভাই, এই পরিবর্তনটা নিশ্চয়ই অনেক দিন ধরে একটা অপেক্ষায় ছিলেন।
তা তো অবশ্যই, আমার নিজের ক্যারিয়ার যদি ধরি তাহলে তো দীর্ঘদিন, এবং ষোলো ডিসেম্বর গান গাইতে পারছি, এটা আমার জন্য প্রায় অন্তত আঠারো বছরের ইতিহাস। এটা অনেক গর্বের বিষয়। আমার অনেক শিল্পীরা আসছেন, বড় বড় শিল্পীরা আসছেন, ব্যান্ডগুলো আসছে, আমাদের যারা বয়াতি লেভেলে আছেন তারাও আছেন, তাহলে সব কিছু মিলে গুড পার্টিসিপেশন, সুন্দর।
হ্যাঁ, ইদানিং কনসার্ট গুলোতে আমরা দেখি যে বিদেশি শিল্পীদের আনাগোনা অনেক বেশি হয়, এই ব্যাপারটা আপনি কি?
বিদেশি শিল্পীর কনসার্ট বাংলাদেশ সবসময় ছিল, একটা নির্দিষ্ট জায়গায় ছিল আর কি, এখন এটা আবার আরেক দিকে চলে গেছে। তো বিদেশি শিল্পীরা আসবে ডেফিনেটলি, আমরা সবসময় সাংস্কৃতিক বিনিময়ের পক্ষে, শুধু ওরা আসবে আমরা যাবো না সেটা হবে না। আর হচ্ছে তাদের আসার যে প্রক্রিয়াটা সেটাও স্বচ্ছ হওয়া প্রয়োজন, যেহেতু ট্যাক্স, ভ্যাট, ট্যারিফের ব্যাপার থাকে এবং তাদের অনুমতির ব্যাপার থাকে। যে আমরা বিভিন্ন ক্লাবগুলো দেখি ইলিগালি আসলে রাতের বেলা বাইরের সিঙ্গার চলে আসে এবং আমাদের এভিডেন্সগুলো, রেভিনিউগুলো নিয়ে চলে যায়। তা আমার কথা হচ্ছে সবাই গান গাইবে, কিন্তু আমাদের রাষ্ট্র যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় এবং কোনো অপসংস্কৃতি যেন ঢুকতে না পারে এখানে। ডেফিনেটলি আমাদেরকে বাংলাদেশের মানুষ হিসেবে, বাংলাদেশি হিসেবে আজকে মহান বিজয় দিবসে একটু বলতে চাই যে আমাদের শিল্প সংস্কৃতি এগিয়ে গেলে বাংলাদেশ বাংলা জাতি জাতি হিসেবে এগিয়ে যাবে, ঐক্যবদ্ধ জাতি হিসেবে এগিয়ে যাবে। আমি কখনো মিউজিক ভিডিওতে মডেল কাস্ট করি না, তো এবার আমার মনে হচ্ছে যে এই এই গানটার যে আবেদনটা, এটা একটা পিওর মেলোডি রোমান্টিক গান এবং এখানে টিনেজ বা টিনেজ তো বলা যাবে না, তরুণ তরুণী থাকলো, জিনিসটা সিকোয়েন্সটা সাদি, শেখ সাদি মডেল ছিল, সে নিজে একজন গায়ক, তাও মনে হচ্ছে কেমিস্ট্রিটা ভালো হবে। আর যেহেতু তরুণদের প্রেমের গান, তো তরুণরাই থাকুক, আমি জাস্ট লিপ পাটা দিলাম আর কি।
ভাই, বারোটি গান নিয়ে একটা সিডি হতো, একটা সময় ক্যাসেট বের হতো, যে সেই সময়টাকে ফিল করছেন কিনা বা এখনকার সময়?
আমি তো ওটা পেয়েছি, বারো গানের ক্যাসেট মানে একটা কোনো না কোনো গান বের হয়ে আসবে। কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন, বিশেষ করে টু থাউজেন্ড টেনের পর থেকে যে জেনারেশন, তারা রিয়েলি আনফর্চুনেট যে তারা আসলে বারো গানের অ্যালবাম পায়নি, সিডি পায়নি এবং প্রোডাকশনও নাই। নতুন প্ল্যাটফর্ম চলে এসছে, ভার্চুয়াল প্ল্যাটফর্ম চলে এসছে, তো সেখানে আমাদের নতুন প্রজন্ম ভালো করছে। আশা করছি যখন বারোটা গান হয়ে যাবে তখন তারা একটা সিডি করতে পারে। সিডির প্রচলনটা খুব কম, যেহেতু ভার্চুয়াল ওয়ার্ল্ড চলে আসছে। তো আশা করি তাদের যে গানগুলি আছে সেগুলো সন্নিবেশিত করে তারা জুক বক্স করতে পারে, ওই বারো গানই থাকবে।
ভাই এখন তো হচ্ছে একটা দুইটা গান করে হচ্ছে ভাইরাল হওয়ার বেশি ট্রেন্ডি চলে আসে, যে মৌলিক গানের চাইতে মানে ওইটার ফোকাসটা এই জেনারেশন বেশি দেখা যাচ্ছে। আপনি এটা কিভাবে?
না, এটা কিছু করার নেই, কারণ আগে আমরা বারোটা গান গাইতাম, একটা প্রোডাকশন থাকতো, মিউজিক ভিডিওতে বিজ্ঞাপন হতো, অনেক প্রচার প্রচারণার ব্যাপার থাকতো, গানের সংখ্যা কম ছিল। এখন আর্টিস্টের সংখ্যা বেশি, অনেকগুলো রিয়েলিটি শো হয়েছে, রিয়েলিটি শো হওয়ার পরে ওই আর্টিস্টদের পরবর্তী কোনো কাজ ছিল না, তো সুতরাং তাদের তো ক্লিক করতে হবে, তাদেরকে মানুষকে জানান দিতে হবে যে আমি আসছি। তো সেক্ষেত্রে ভাইরাল টেন্ডেন্সি, আমি ঠিক ভাইরাল বলবো না, ভাইরাল বলাটা আসলে মিউজিক সাথে যায় না, কারণ যারা ভাইরাল তারা একটু জাম ফলের মতো, জামের মতো হয়, আড়াই দিনে আয়াত নিয়ে আসে। তো যারা সলিড তারা টিকে যাবে, ভাইরালগুলো কদিন ভাইরাল থাকবে। আর আমরা তো ভাইরালের ব্রিটিশ ভাইরাল, আমরা আমাদের ক্যাসেটের সময় ভাইরাল, তো সুতরাং ভাইরাল শব্দটা আমার কাছে এটা আপত্তিকর মনে হয়। আমার মনে হচ্ছে যারা গান গাওয়ার চেষ্টা করছে তারা তাদেরকে ফোকাস করার চেষ্টা করছে, এটা দোষের কিছু নেই এখানে। কিন্তু এটা আমাদের সংস্কৃতি মনে রাখতে হবে, সব কিছু দিয়ে তো আর ফাইজলামি চলে না যে আমরা প্রেজেন্টেশনটা কীভাবে দিব সেটা তরুণ প্রজন্মকে অবশ্যই মাথায় রাখতে হবে, যেন লং দীর্ঘমেয়াদী বা একটা লংজিভিটি থাকে তাদের ক্যারিয়ারের। আমি তো নির্বাচনমুখী লোক না, আমরা হচ্ছে আমরা চাই রাজনীতিক রাজনীতি করবে, আমাদের কাজ হচ্ছে পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট দেওয়া, যেন দেশের মানুষের মেসেজগুলো পৌঁছাতে পারি দলের কাছে ক্লোজলি, এবং দলের মাধ্যমে কালচারাল ডেভেলপমেন্ট বলে বা স্পোর্টস ডেভেলপমেন্ট যেগুলো থাকে, যেগুলো আমাদের মানে মানুষকে আত্মার খোরাক যোগায়, এই সাইডটা যেন পরিষ্কার থাকে এবং মানুষ যেন ফুর্তিতে থাকে, আনন্দে থাকে। এবং আসলে আমাদের বাংলাদেশে বিনোদনের স্কোপ খুব কম, যে মানুষ যেন বিনোদিত হয় সেই চেষ্টাটা করে যায়, এবং এটা করতে হবে আমাদেরকে। আর রাজনীতির ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন, কারণ কখন দলের কমান্ড কি আসে আমি জানি না। তো ডেফিনেটলি আমি একটা দল সাপোর্ট করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মানে সাপোর্টার হিসেবে, সমর্থক, আগে নেতা ছিলাম এখন সমর্থক হয়ে গেছি, তো সেই হিসেবে সাপোর্টটা থাকবেই সবসময়। আমি চাইবো দল যখনই ক্ষমতায় আসুক তারা যেন গণমুখী থাকে। Thank you
পরিশেষে একটু দর্শকদের উদ্দেশ্যে নতুন বছরের শুভেচ্ছা।
সবাইকে। আজকে তো আসলে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা প্রত্যেক বছর উৎসবমুখর পরিবেশে বিজয় দিবস, স্বাধীনতা দিবস সব পালন করতে চাই, বৈশাখ পালন করতে চাই, সব ধরনের ধর্মীয় উৎসব, সামাজিক উৎসব পালন করতে চাই। এবং এটাও চাই যে বাংলাদেশে যে ঐক্যবদ্ধ এখন পরিবেশ তৈরি হয়েছে, বাংলাদেশ হিন্দু, বাংলার মুসলিম, বাংলার খ্রিস্টান, বাংলার বুদ্ধিস্ট, আমরা সবাই বাংলাদেশ, এখানে কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, কোনো আদিবাসী, কোনো ধর্ম মানে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি আমরা চাই না। আমরা চাই একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, যেটা ছত্রিশ জুলাই বা পাঁচই আগস্টে জন্ম নিয়েছে, এই ঐক্যবদ্ধ বাংলাদেশ এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা।